রানাঘাট দক্ষিণ উপনির্বাচনে 38,000-এর বেশি ভোটে জয় পেলেন mukutmoni Adhikari, হেরে গেলেন BJP প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। প্রসঙ্গত, মুকুটমণিকে ঘিরে নানা রকম বিতর্ক ছিল। 2024 লোকসভা ভোটের আগেই BJP ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া মুকুটমণি এবার লোকসভা ভোটে হেরে গেলেও উপনির্বাচনে তৃণমূলের ভরসা রাখলেন। জয় পেলেন বড় ব্যবধানে। জয়ের ক্রেডিট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কার্যত সবুজে ঝড়। চারটে কেন্দ্র অর্থাৎ মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাটে জয়ী তৃণমূল। রানাঘাট দক্ষিণ আসনে 38,616 ভোটে জয়ী হলেন তৃণমূলের প্রার্থী mukutmoni Adhikari. গণনার শুরু থেকেই এগিয়ে যান তৃণমূলের মুকুটমণি। তাই নিয়ে টান টান উত্তেজনা ছিল গণনা কেন্দ্রে। কার্যত শনিবার সকালে ভোট গণনা শুরু হতেই দেখা যায় প্রথম থেকেই এগিয়েছিলেন mukutmoni Adhikari, আর বেলা গড়াতেই চিত্রটা স্পষ্ট হতে থাকে। নিকটবর্তী BJP প্রার্থীকে 37,000-এরও বেশি ভোটে হারালেন মুকুটমণি। একটা সময় তাকে ঘিরে জয় বাংলা স্লোগান বলে ওঠে বলে অভিযোগ তুলে গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে যান BJP প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। পুলিশই নিরাপত্তা দিয়ে তাকে বাইরে বের করে দেন।